আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে অরিজিনাল কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির বগুড়া উলের শাল নিয়ে কাজ করেন এবং বেটার কোয়ালিটি নিয়ে কাজ করেন, তারা কিন্তু একবারে একবারে ভালো প্রোডাক্টগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এবং প্রোডাক্টের গুণগত মান এবং আমাদের প্রোডাক্টের যে সুতোর যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা সবসময় মাথায় রাখি যেন কাস্টমারকে সবসময় ভালো প্রোডাক্টগুলো দিতে পারে। আপনারা জানেন যে আমরা সবসময় বেটার কোয়ালিটি নিয়ে কাজ করি এবং আমাদের কোয়ালিটির ব্যাপারটা সবসময় 100% রাখি। আপনাদের যদি এক পিস দেখে তাহলে বুঝতে পারবেন। এই শালটার ফিনিশিং এবং বুননটা দেখেন এবং উলের যে একটা বাঁধার যে একটা ব্যাপারটা আমি কাছে থেকে দেখাচ্ছি, সেটাও যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা কেমন। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা আসলে ভালো কিছু করার জন্য কাজ করে যাচ্ছে এবং আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছিয়ে থাকি। এবং যারা আসলে আমাদের কাছ থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা সবসময় ভালো কোয়ালিটি পাবেন। আমাদের কাছে প্রত্যেকটা শাল খুব সুন্দর এবং কোয়ালিটিফুল এবং ব্র্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। আমরা চাই যে কাস্টমারের কাছে সবসময় ভালো প্রোডাক্ট এবং বেটার কোয়ালিটি দেওয়ার জন্য, কারণ কাস্টমার যদি ভালো প্রোডাক্ট পায় সেই কাস্টমার রিপিট আবার অর্ডার করবে। আর একটা প্রতিষ্ঠানে বড় হওয়ার লক্ষ্যে সবচেয়ে মেইন কথা হচ্ছে যে প্রোডাক্ট কোয়ালিটি ভালো দেওয়া। তো সেটা আমরা সবসময় চেষ্টা করবো। তারপরে যদি কোনো প্রোডাক্ট কোনো সমস্যা হয়, কোনো প্রোডাক্ট কোনো প্রবলেম ফেস করেন, তো সেটা কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং সেই প্রোডাক্টটা চেঞ্জ করে নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং আমরা কিন্তু আমাদের অ্যাভেলেবেল সব ধরনের কালেকশন এবং সব কালার গ্রেডিং নিয়ে আমরা কাজ করি, কারণ আমরা চাই যে কাস্টমার সবসময় বেটার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি পাক এবং সেই কোয়ালিটি নিয়ে কাস্টমার কাজ করুক। তো আমাদের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখানে এক ডেলিভারি চার্জের মধ্যে আপনি হাফ সিল্ক শাড়ি, বগুড়ার শাল এবং টোটাল প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন এবং সব প্রোডাক্টগুলো একটা ডেলিভারি চার্জের মধ্যে আপনি কালেকশন করে নিয়ে কিন্তু আপনার বিজনেসটা গ্রো করতে পারবেন, অনলাইনে কাজ করতে পারবেন। যারা আমাদের সাথে সরাসরি কথা বলতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার কথা বলতে পারেন এবং যারা আসলে আমাদের পেজ ভিজিট করতে চাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজ আছে, সেখানে ভিজিট করলে কিন্তু স্টিল ছবিগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।